ইয়ান হলে গড়ে ভাঙা মজার বুজর গোনা হয় মহেশখালী উপজেলার আতদিন এলাকা। তো এবার আর দীর্ঘ ছিয়াশি বছরের দখলের গোনা হরিদাস উত্তরে বা আরসমূলে বিভিন্নভাবে আরা মালিকানা আছি। আরা মালিকানা থাকা সত্ত্বে দীর্ঘ ছিয়াশি বছর পরে যাইয়ারে এই পানিরছড়া এলাকার হোয়ানক ইউনিয়নের বাসিন্দা পানিরছড়া এলাকার মৈত্র ফরিদ বকাটে ফরিদ, যার নামে অনেক অনেক বুড়ি বুড়ি মামলা, অনেক গুণা গাণিত বাজার বাজা দিয়ে অনেক চেকের মামলা, অনেক ফ্রড মামলা মেরে জেলও হাইটি, এরকম উগ্র ব্যক্তি এই গুণার মালিক কোনো খুব নিরহ শান্তশিষ্ট মানুষ। ও আওয়ামী লীগের প্রভাব বিস্তার করিয়ে রে এই গুণার মেরে ও আর এস মূলে আট একর জাঙা ফার বলে হয়ে রে একটা মামলা করিল। তো এই গুণার মেরে জমিন আছে প্রায় একশো পাঁচপান্ন হানি মতো। তা আট একর মামলার মালিক বিশখানি, ও যদি বিশখানিলে মামলা করে আর মামলা পাই, মামলা বানানোর পরে মামলা আর অনুকূলে ডিগ্রি হই, আর অনুকূলে ডিগ্রি আনার পরেও ও আওয়ামী লীগের কিছু হেমরা স্যামরা বকাটে মালদি টুরাফারে নেতা দিয়ে রে কিছু ললা সন্ত্রাসী ললায়িত পালি লালিত পালিত সন্ত্রাসী দিয়ে রে এগুনা উত্তর নিরহ মানুষরে বেগুন নিরহ মানুষ, এখন আমরা বড় অংশীদার বড় মানুষ কেউ নাই। তো এভাবে তারা গোনামো নিরহ মানুষ শুনে তুলে দিয়ে এর ভিতর উগ্র বড় মানুষ জড়িত আছে, যিবে বড় মুশকালি ইউনিয়নের চেয়ারম্যান মহিত বাবুল চেয়ারম্যান, ওরও প্রায় দশ পনেরো হানি জাঙা আছে, একশো পাঁচপান্ন হানি ভিতর ও জাঙা ওরা হাইতে দেয়। আর যারা নিরহ মানুষ এক কানি দুই হানি পাঁচ কানির মালিক আছি, নিজেরা চাষবাস করে খায়, আর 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 ওই পালিত সন্ত্রাসী দিয়ে রে আর আর হাইতে না দেয়। দীর্ঘদিন ভুক্ত হালাতে আওয়ামী লীগের প্রভাব বিস্তার করি, সেই সুবাদে উগ্র বিট বিটেরও কনসাল করি, বিটর তো টেয়া হাই সরকারি প্রশাসনের বিট যে আনসার কমান্ডার জেলা কমান্ডার আছিল উদ্দ দুঃসাজের সেগুনামু মানে ওল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হাইয়ে আওয়ামী লীগের কিছু নেতাও বিড়ে রাখিয়ে রে মানে এভাবে তারা হাইয়ে আসছে দুই বছর ধরে হাই। তো এখন আর হনক কান্দি হনক নেতার হাতে গেলে দেন আর সাবেক উপজেলা চেয়ারম্যান শরীফ বাসার হাতে গেই ওর হাতে বিচার বিচারের লাগেই ও আসছে, বিচারের না যায়, থানার ডাকিলেও না যায়, নৌবাহিনীর ডাকিলেও না যায়, মানে তারা বন্দুক দিই সন্ত্রাসী কায়দায় এগুনা দীর্ঘ দুই বছর হাইয়ে আবার যাতে মৌসুম আসছে সরকারের পরিবর্তন ঘটায় ঘটতে দেই আর প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আর একটা সুরাহাস এবং ন্যায় বিচার প্রতিকার ফাইম বলি এই আশ্বস্তর আর দেশ সাংবাদিক বাইলের এরে যারা দেশের বিভিন্ন খবরা খবর লইয়ারে মানে প্রশাসনের নির্ভরযোগ্য সূত্রে জানায়, এই সাংবাদিকদের আর প্রশাসন আশ্রয় লইবেলা বলি আজ যারা সমস্ত অংশীদার গোনার হাসা আইয়ারে অনারা আইয়ারে নারা এই গোনার তুনে ছবি দিয়ে আর মূল বাক্যান হইলাম।
বিচার বিচার
কিন্তু আরেকখান হতা আছে, যদি গুণাম মেরে বিষয় করালে মামলা আট একর বা বিশখানিলে মামলা করে থাকে, ওই বিশখানির ডিগ্রিও আর আর দিয়ে ডিগ্রির রায়ও আর আর আছে ইন তো মান্য। আর তাই বলি
বিডের ব্যবহার
বিশখানি জমিন এলো মামলা করি ও একশো পাঁচপান্ন খানি জমিন সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগের প্রভাব দেয়, আওয়ামী লীগের নেতালের বাগ দিয়ে রে ও বিদ্যা হাইয়ে রে বিরুদ্ধ যোগসাজশে এই যে আমি বুক করি আনসার ইটার অর্ধ যোগসাজশে সরকার বিভিন্ন কায়দা ভাবে আওয়ামী লীগের দলীয় প্রভাব বিস্তার করিয়ে আইননি।
মানে আনসার না কি তার ব্যক্তিগতভাবে নিয়ে করি, ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে
আর যে ফরিদ ওর নামে সদিন মামলা আছে, সদিন চেকর মামলা আছে, ওনারা প্রশাসনের হাসিয়ান জানিস এবং এলাকার মানুষের জানিস ওকে আদৌ ভালো মানুষ। আর যদি ও জাঙা পায় বিশখানি এনে না বিশেষ চলিত তার একশো পাঁচপান্ন হানি জমিন কিভাবে বন্ধ রাখিব? আর যদি একশো পাঁচপান্ন বিশখানি জমিন পায় হারা হারা বেগুন তো পাইব। যদি বরমাসকালে ও প্রভাবশালী পরিবারের হওয়া দেয়, সম্ভ্রান্ত পরিবারের হওয়া দেয়, ও তো হেডাম আছে দেয়, ওর গা হাঁটতে আর যারা নিরহ খেটে খাওয়া মানুষ আছে, এক কানি দুই হানি দশ খানি মালিক আছে, আর গা হাইনার একই দেশের আইন, ইয়ান কি দেশের আইন হাইনাইলে ওর গান তো হাইন আছে, ও তো প্রভাব আছে, দাফট আছে, ওর গান সারে দি আর নিরহ মানুষের কিন্তু জুলুম করিয়ে ও দীর্ঘ দুই বছর ধরে হাইছি।
আচ্ছা, সর্বশেষ অনার সর্বশেষ কিছু অন দিয়ে একটু হন।
তাই আর সর্বশেষ মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ভাই, প্রশাসন মহেশখালী উপজেলা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে হোক, কারণ যে এখনো সেক্টরে তাকিয়ে মানুষের কল্যাণ করা যায়, প্রত্যেকটা সেক্টরত মানুষ মানবিক দৃষ্টিতে চিন্তা করতে পারে। একজন টনটাগালাও আমি মনে করি মানুষের উপকার করিবার যোগ্যতা রাখে, শুধু সাংবাদিক বাইনে প্রশাসন নয়, দেশের শ্রদ্ধার মাধ্যমে একজন টনটঙালাও দিন মজুরও মানুষের কল্যাণার্থে চিন্তা করতে পারে। সুতরাং আই প্রশাসনের প্রতি আশা করব আর আরে নিয়ে আর পক্ষে করানো পড়ব, আর আর যদি অনপারণ এই এই বকাটা ফরিদে এদের চাপ দিয়ে রে তার সন্ত্রাসী তারা আছে তারা তুলি ওনারা আর একান ন্যায় বিচার আর আর পক্ষে করানো পড়ব, আর একান ন্যায় বিচার পাইবে ওনার হাতে প্রতিকার চাই। আর সরকারের জনগণ হিসেবে, বাংলাদেশের বাসিন্দা হিসেবে এবং মহেশখালী উপজেলার বাসিন্দা হিসেবে এই আশাটুকু প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন তথা বা বর্তমান প্রেক্ষাপটের যৌথ বাহিনীও আছে মানুষের সেবার লাই, দেশের শান্তি শৃঙ্খলার লাই। আর আর মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার আমাদের আর আর অভিভাবক, তার হাতে আর কান ন্যায় বিচারের মাধ্যমে আর তো জাঙা ফাইলে আর দিবেলাই বাধ্য আছে। ন্যায় বিচারের মাধ্যমে ভূমি অফিসার এসিলেন্ট সাহেব আছে, আরো জানাশোনা মানুষ লই প্রশাসনিকভাবে বইয়ে রইলেও আর আর মহেশখালী মহেশখালী থাকান কোন হারামিত কোন এখন হনলান গম নয়, আর আইন আইন আতন নলর আর প্রশাসনের প্রতি আশ্রয় স্যার। যদি আরা যদি অসা যদি কে আরা হনমিকে সুরাহা না পায়, আর আত্মরক্ষা জীবনের বাঁচাই পেলে হলে আর জমিনের উপরে আর এখন সিদ্ধান্ত আর লই বেলা পরবর্তীতে বাধ্য দেখেন।
সহযোগিতা।
কিন্তু বাংলাদেশের বাসিন্দা হিসেবে আর আইনের সম্মান করে, আইনের শ্রদ্ধা করে বিদায় আর আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ওনারা যদি আইনের আদত আনি আর তো জমিন ফাইলে আর দিবেলা বাধ্য বাউন্ডেড, কিন্তু ওনারা আর সুরাহান করে যান।
ঠিক আছে, ঠিক আছে।